হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটা কিন্তু খুব দারুণ একটা ভিডিও হতে চলেছে। তো আজকের ভিডিওটা হচ্ছে টপিক আমাদের সোলার প্যানেল থেকে আদৌ কি যখন এম্পিয়ারটা আসে সেই এম্পিয়ারটা কি ব্যাটারিতে চার্জ করে, নাকি আমি যদি কখনো ঘরে কোনো লোড ব্যবহার করি সে লোডের ক্ষেত্রেও আবারও এম্পিয়ারটা কিছুটা ভাগ করে দেয়। তো এই বিষয়টা নিয়ে হচ্ছে আজকে আমাদের ভিডিওটা। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন আপনারা। তো আজকে আপনাদের এই ভিডিওটার মাধ্যমে হচ্ছে অনেক কিছু বুঝিয়ে দিব এবং শিখিয়ে দিব, যাতে আপনারা কখনো কোনো ধরনের প্যানেল কিনে বা ব্যাটারি কানেকশন কিনে বা আপনার সেট আপের জন্য কোনো ধরনের লস যেন না হয়। তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি আপনাদের বোঝানোর স্বার্থে আমি এখানে তিনটা মিটার ব্যবহার করেছি। এই মিটারটা আসছে আমার প্যানেল থেকে। আপনাদের যদি একটু দেখাই, এই যে দেখেন আমি ব্রেকারে অন করেছি, এই ক্যাবেলটা আসছে আমার প্যানেল থেকে। আমার এখানে দুইটা ক্যাবেল আসছে হচ্ছে প্যানেল থেকে। তো এই একটা আমি অন নামাই রেখেছি, এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, সেটা আপনাকে বুঝাই দেবো একটু পরে। এবং এই যে ক্যাবেলটা দেখতে পাচ্ছেন মিটারটা, এটা কিন্তু আমার ব্যাটারি সংযোগে চলে গেছে, এটা সম্পূর্ণ আমার ব্যাটারি সংযোগে চলে গেছে। এবং এই যে ওয়াট মিটারটা আছে, এই ওয়াট মিটারটা হচ্ছে চলে গেছে আমার লোডের ক্ষেত্রে। তো তিনটা মিটার বসানোর কারণ হচ্ছে তিনটা জায়গায় তিনটা ভাগে আপনাকে বোঝানোর জন্য। তো আজকে যে ভিডিওটা, আমরা বাসা বাড়িতে কি করি যে সোলার আমার বাসায় যতটুকু লোড প্রয়োজন আমরা ঠিক ততটুকু অনুযায়ী একটা সোলার কিনে চলে আসি। ভাই এই কাজটা কখনোই করবেন না, কারণ দিনে যে আপনার সোলার থেকে ফ্যান বা লাইট চলবে না এমন কোনো সিকিউরিটি আপনি দিতে পারবেন না। 100% চলতে পারে, প্রয়োজন হইতে পারে, আপনি ব্যবহার করতে পারেন। তো সেই ক্ষেত্রেও সেই ভিডিওটা নিয়ে আসা। তো আসেন আপনাদের আমি এখন একটু দেখাই। তো এই যে আমার যে একটা ব্রেকার নামানো, এটা আপনাকে আমি এখান থেকে একটু বোঝানোর চেষ্টা করে দেখেন আমার কিন্তু 9 এম্পিয়ার এখন ব্যাটারিটা চার্জ হচ্ছে। আমি যদি এটাকে অন করে দেখেন 13 এম্পিয়ারে চলে যাচ্ছে, কিন্তু আমি এটা অফ করে রাখছি, কারণ যেহেতু হচ্ছে আমি এই মিটারটা শুধু একটা প্যানেলের ক্ষেত্রে ব্যবহার করেছি, কিন্তু এই প্যানেলের ক্ষেত্রে কিন্তু ব্যবহার করিনি এই ব্রেকারটার ক্ষেত্রে, যার জন্য এটা আমি অফ রেখেছি। এখন বিষয়টা হচ্ছে এইটা যে আপনার প্যানেল থেকে ধরেন 10 এম্পিয়ার আসছে, তো 10 এম্পিয়ার আসলে আপনি যখন লোড ব্যবহার করছেন তখন কি আপনার দিনের বেলা চার্জ নিচ্ছে নাকি আপনার ব্যাটারির চার্জটা লস করছে? এই বিষয়টা হচ্ছে মানুষ বুঝে না। অনেকের ক্ষেত্রে এই বিষয়টা নিয়ে অনেক ধরনের কনফিউজ থাকে, অনেক ধরনের প্রবলেম হয়। তো এই প্রবলেমটাকে সলভ করে দেওয়ার জন্য হচ্ছে এই ভিডিওটা। তো আসেন বন্ধুরা, আপনাদের আমি দেখানোর স্বার্থে একটু চেষ্টা করি। তো আমি প্রথমে আমার ব্রেকারটাকে অফ করে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার এম্পিয়ারটা 00 দেখাচ্ছে। আমি যদি একটু দেখাই আপনাদের, আমার এম্পিয়ারটা এখানে 00 দেখাচ্ছে বন্ধুরা, 00। এবং এইখানে আপনারা দেখেন আমার এই এম্পিয়ারটা কিন্তু এখানে 00 দেখাচ্ছে। তো আমি যখন এটাকে অন করে দিলাম তখন দেখেন আমার এখানে এম্পিয়ার কত দেখাচ্ছে, 12 এম্পিয়ার আমার ব্যাটারিটা চার্জ করছে এবং আমার ব্যাটারিতে কত এম্পিয়ার আসছে, 9 এম্পিয়ার। তো এইখানে হচ্ছে ম্যাজিকটা, এইখানে হচ্ছে ম্যাজিকটা যে আমার প্যানেল থেকে কিন্তু আসছে 12 এম্পিয়ার, কিন্তু আমার ব্যাটারিতে চার্জ হচ্ছে 9 এম্পিয়ার। আসলে একটু কনফিউজড, আসলে ভাই কনফিউজডের কিছু না, এইখানে ম্যাজিক। আসেন দেখাই।
তো এখন আমি আমার ঘরের যে লোডটা আছে আমি টোটালি এই যে দেখেন আমার লোডটা কিন্তু বন্ধ হয়ে গেছে, আমি লোডটাকে বন্ধ করে দিছি, আমার লোডটা আমি এখন বন্ধ করে দিয়েছি। তো বন্ধুরা এখন এইখান থেকে বিষয়টা দেখেন, আমার প্যানেল থেকে পাচ্ছে আমি 12.77 এম্পিয়ার এবং ওয়াট পাচ্ছে যে 13.80। আমার ব্যাটারি চার্জ করছে হচ্ছে 11 দশমিক কত 85-86 এম্পিয়ার। আমি যদি এটাকে অন করে দিই দেখেন আমার 15 এম্পিয়ারে চলে যাচ্ছে। কেন? আমার এই ব্রেকারটা আমি কোনো এই মিটারের সাথে সংযোগ করিনি, জাস্ট একটা ব্রেকার করছি, যার জন্য এটা দেখাচ্ছি, এর জন্য আমি এটাকে অফ রেখে দিয়েছি। তো বন্ধুরা এখানে বিষয়টা হচ্ছে আমার প্যানেল থেকে আমি পাচ্ছি কত, 12 এম্পিয়ার। আপনারা দেখতে পাচ্ছেন আমি প্যানেল থেকে পাচ্ছি 12 এম্পিয়ার, আমি প্যানেল থেকে পাচ্ছি হচ্ছে আপনার 12 এম্পিয়ার, আর আমার ব্যাটারিটা চার্জ করছে হচ্ছে কত এম্পিয়ারে, 11 এম্পিয়ারে। তো আমি যখন এটাকে লোড ব্যবহার করছি দেখেন আমার কিন্তু ব্যাটারি চার্জ করছে কত, 8 এম্পিয়ারে। আপনারা দেখতে পাচ্ছেন সম্ভবত 8 এম্পিয়ারে, কিন্তু আমি প্যানেল থেকে পাচ্ছি 12 এম্পিয়ার। তাহলে বাদ বাকি এম্পিয়ারটা কোথায় যাচ্ছে ভাইয়া? এই যে দেখেন বাদ বাকি এম্পিয়ারটা আমার লোডে চলে যাচ্ছে। আমার ব্যাটারিতে যে চার্জটা আছে সেই চার্জটা কিন্তু কোনো রকম আমার যে লোডটা আছে লোড কিন্তু ব্যবহার করছে না, আমার ব্যাটারি কিন্তু ঠিকই চার্জ নিচ্ছে এবং আমার লোডের ক্ষেত্রে হচ্ছে আমার প্যানেল থেকে যে এম্পিয়ারটা পাচ্ছি সেটা কিন্তু ভাগ হয়ে যাচ্ছে। আমি আরেকবার আপনাদের দেখাই, কমিয়ে দিলাম, দেখেন এখানে 11 চলে আসছে। আমি আপনাদের বোঝানোর স্বার্থে আমি দুইটাকে এক জায়গায় করে নিই। দেখেন 11 চলে আসছে, 11 চলে আসছে। আমি যখন লোডে দিব দেখেন তখন আমার লোডে কিন্তু 2.79 এখানে লোডে চলে যাচ্ছে, আর বাদ বাকি যে এম্পিয়ারটা পাচ্ছি আমি সেটা দিয়ে কিন্তু আমার ব্যাটারিটা চার্জ হচ্ছে। তো এইখানে বিষয়টা কিন্তু আপনারা বুঝছেন। এবং আমার প্যানেল থেকে কিন্তু আমি পাচ্ছি 12 এম্পিয়ারই, প্যানেল থেকে যেটা পাচ্ছি সেটাই কিন্তু আমার প্রপারলি ঢুকছে এবং ঢোকার পরে যখন আমার ব্যাটারিতে যাচ্ছে আমার লোড কতটুকু আছে, লোড অনুযায়ী লোডটাকে ওই এম্পিয়ারটা প্যানেল থেকে সরাসরি লোডে দিয়ে দিচ্ছে এবং অবশিষ্ট যে এম্পিয়ারটা থাকছে ওটা দিয়ে কিন্তু আমার ব্যাটারিটা চার্জ হচ্ছে। তাহলে বিষয়টা কিন্তু আপনারা বুঝতে পেরেছেন যে আপনার বাসা বাড়িতে যদি আপনি প্যানেল ব্যবহার করেন আপনি সবসময় একটু প্যানেলের সংখ্যাটা বাড়িয়ে নেবেন, একটু বেশি ওয়াট নেওয়ার চেষ্টা করবেন, কারণ একটু যদি বেশি ওয়াট নেন এটা আপনার একটা ফ্যাসিলিটি থাকবে। সেটা কেমন, ধরেন আপনার বাসা বাড়িতে এখন 3 এম্পিয়ার লোড চলবে, দিনের বেলা আপনি 3 এম্পিয়ার লোড চালাচ্ছেন, কিন্তু আপনার ব্যাটারিটাকেও তো চার্জ করতে হবে। তো আপনি ওই প্যানেল থেকে যদি আপনি লোডও চালান ব্যাটারিও চার্জ করেন তাহলে কিন্তু আপনার প্রপারলি ব্যাটারিটা চার্জ হবে না। যার জন্য আপনি যদি একটু প্যানেলের সংখ্যাটা একটু বাড়িয়ে নেন তাহলে সেক্ষেত্রে কী হবে, আপনার ব্যাটারিটাও চার্জ হবে, লোডটাও চলবে। বিষয়টা আমি হয়তো আপনাদের বুঝাইতে পেরেছি। আশা করছি আমার বিষয়টা আপনাদের ভালো লেগেছে। অবশ্যই যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে এবং এই বিষয়গুলো যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর আমার সাথে যদি কোনো প্রকার যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে আছে, অবশ্যই আমার পেজটা ফলো করে আমাকে ওইখান থেকে সরাসরি মেসেজের মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আরেকটা নিউজ আপনাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি কোনো ধরনের কোনো বিষয়ে প্রয়োজন হয় জানার বা কোনো বিষয়ে জানতে চান তাহলে কিন্তু সেটা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার ইউটিউব ভিডিওতে যে ভিডিওটা আপলোড করব, আপনার যে ভিডিওটা দেখবেন যেই ধরনের প্রবলেমই হোক আপনারা কিন্তু ওইটা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাইয়ের মাধ্যমে প্রবলেমটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আশা করছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরেকটা ভিডিওতে দেখা হচ্ছে।